হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method PS English Special Suggestion থেকে how to make questions and give answers, অর্থাৎ who, whom, whose, what, which, when, where, why, how যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্সের উত্তর লেখার কৌশল। যেমন questions and answers of who, অর্থাৎ হু দিয়ে প্রশ্ন এবং উত্তর কীভাবে হবে সেটা আমরা শিখব। প্রথমে জেনে নেওয়া যাক হু দিয়ে কত ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স পাওয়া যায়। সেন্টেন্সের গঠন আলোকে হু দিয়ে সাধারণত 6 ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স পাওয়া যায়। যেমন who plus verb plus subject, verb বলতে এখানে মূল ভার্ব হবে, মূল ভার্ব প্লাস অবজেক্ট কে অর্থে। যেমন who goes to school, কে স্কুলে যায়। Sadia goes to school, Sadia স্কুলে যায়। সমাধান হলো হু স্থলে শুধু ব্যক্তির নাম বা সাবজেক্টিভ প্রনাউন বসাতে হবে প্যাসেজের আলোকে। সাবজেক্টিভ প্রনাউন বলতে বুঝি I, we, you, he, she, they, এরূপ যে কোনো একটি এখানে বসাতে হবে। আমাদেরকে খেয়াল রাখতে হবে যে হু দিয়ে যদি সিঙ্গুলার বুঝে, যেমন সিঙ্গুলার বুঝবেন কিভাবে, হু এর পরে যখন গোজ বসে অর্থাৎ ভার্বের সাথে এস বা ইজ বসে কিংবা ইজ বসে বা হ্যাজ বসে, ওয়াজ বসে, তাহলে হু সিঙ্গুলার হিসেবে কাজ করে এবং কে অর্থে। তো সেই ক্ষেত্রে এখানে ব্যক্তির নাম অর্থাৎ সিঙ্গুলার ব্যক্তির নাম হবে কিংবা সাবজেক্টিভ প্রনাউন হবে, এখানে সাবজেক্টিভ প্রনাউন বসাতে হবে সিঙ্গুলার। যেমন আই বসতে পারে বা হি বসতে পারে এরকম বা এভাবে, বা যে কোনো ব্যক্তির নাম বা বয়, গার্ল, যে কোনো ব্যক্তির নাম এখানে বসানো যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে যে প্লুরাল জাতীয় প্রনাউন কখনো এখানে হবে না এই ক্ষেত্রে, শুধু সিঙ্গুলার প্রনাউনগুলি হবে। তো আবারও বলে দিই, সিঙ্গুলার প্রনাউনগুলো হলো আই এবং হি, এইগুলো হলো সিঙ্গুলার প্রনাউন। এখন আসা যাক নাম্বার 2। 2 হচ্ছে হু ভার্ব প্লাস সাবজেক্ট, অর্থাৎ কে কে বা কারা অর্থে। যেমন who go to school, কে কে স্কুলে যায় বা কারা স্কুলে যায়। উত্তর হলো Sadia and her brother go to school, Sadia এবং তার ভাই স্কুলে যায়। নোট হচ্ছে হু দিয়ে প্লুরাল বোঝালে সাবজেক্ট প্লুরাল হবে, বাকি সব ঠিক থাকবে। এখানে খেয়াল রাখতে হবে যে হু এর পর যখন গো বসে তাহলে হুটাকে সিঙ্গুলার হিসেবে প্লুরাল হিসেবে চিহ্নিত করতে হবে। হুর পরে গো কিংবা আর, ওয়ার এই জাতীয় যদি হয় বা হ্যাভ হয়, তাহলে হু প্লুরাল হিসেবে অর্থাৎ কে কে বা কারা অর্থ প্রকাশিত হবে। এবং সেক্ষেত্রে আমরা এখানে যে কোনো ব্যক্তির নাম প্লুরাল হিসেবে প্লুরাল জাতীয় নাম বসাবো, অর্থাৎ ডাবল নাম বসতে পারে, the boys, the girls, the teachers, যে কোনো কিছু হতে পারে। বা প্রনাউন সাবজেক্টিভ যদি প্রনাউন হয় তাহলে এখানে উই হতে পারে, ইউ হতে পারে, দে হতে পারে, এই জাতীয় শব্দ হতে পারে এখানে। তো খেয়াল রাখতে হবে প্যাসেজের আলোকে উত্তরটা নামগুলো বসাতে হবে। এখন আসা যাক নাম্বার 3। নাম্বার 3 হচ্ছে who be verb plus pronoun, অর্থাৎ who are you, who are you, who is she, who are they, এই জাতীয় শব্দ যদি হয়, তো হু are you অর্থ হলো তুমি বা তোমরা কে, আপনি বা আপনারা কে, বা কে আপনি, এরূপ অর্থ প্রকাশিত হবে। উত্তরটা হবে I am a student বা I am a teacher, I am a businessman, I am a doctor, I am service holder, I am a chairman, এই জাতীয় কোনো শব্দ কমন নাউন জাতীয় শব্দ হতে পারে। এখন আসে যে পরবর্তী কোশ্চেন হলো হু আর দে, তারা কারা বা তারা কে কে। উত্তর হবে দে আর স্টুডেন্টস বা টিচার্স বা Abu Taher and Ashraful and Khairul, তিনজনের নাম হতে পারে বা দুজনের নাম হতে পারে, সাদে অ্যান্ড হার ব্রাদার এরূপ হতে পারে। যখন আমরা এখানে খেয়াল করবো যে হুয়ের পরে ইজও বসতে পারে, আবার হুয়ের পরে আরও বসতে পারে। তো হুয়ের পরে যখন ইজ বসে তাহলে হু হবে সিঙ্গুলার, আর হুয়ের পরে যখন আর বসে তখন হু হয়ে যায় প্লুরাল। তো ক্ষেত্র বিশেষ হু are you, আপনি কে, সেক্ষেত্রে এখানে ইউর সাথে আরও বসে। তো এই ক্ষেত্রে একটু প্রনাউনগুলা খেয়াল করতে হবে, অ্যাম is আর ওয়াজের এগুলো খেয়াল করে পড়তে হবে। যাই হোক, এখানে আসেন নাম্বার 4। 4 হচ্ছে who is Khairul, যে খায়রুল এখন সিঙ্গুলার সেহেতু হু এর সাথে ইজ বসলো। এখন ইউ যেহেতু প্লুরাল, you দিয়ে প্লুরালও বোঝায় আবার সিঙ্গুলার বোঝায়, ইউর সাথে সবসময় আর বসে, এটা খেয়াল রাখতে হবে। এখন আসুন 4 নাম্বার আবার পড়ি যে who is Khairul, Khairul is a student বা টিচার বা বিজনেসম্যান, ডক্টর, সার্ভিস হোল্ডার বা চেয়ারম্যান, এইভাবে হাজার হাজার কোনো কিছু হতে পারে। একজন ব্যক্তি হাজার হাজার পদবি তার থাকতে পারে, যে কোনো ব্যক্তিরই হাজার হাজার পদবি হতে পারে। ব্যক্তি বিশেষ এক একজন টিচার, বিজনেসম্যান, ডক্টর, ইঞ্জিনিয়ার বা প্রাইম মিনিস্টার বা যে কোনো কিছু হতে পারে এখানে। এখন আসা যাক number 5, who be verb plus adjective. এখানে হলো নাউন, এটা হলো অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য। যেমন হু আর হ্যাপি, কারা সুখী, the honest are happy, সৎ ব্যক্তিরা সুখী বা সৎ ব্যক্তিরা সুখী। এখন হু দিয়ে এখানে প্লুরাল বোঝানো হলো, তাই the honest plural, তাই প্লুরাল বোঝানো হলো। এখন আসুন নাম্বার 6। নাম্বার 6 হলো who have বা হ্যাজ প্লাস নাউন, অর্থাৎ হু এর সাথে হ্যাজ বসে, হু এর সাথে যখন হ্যাজ বসে কার একটি গাড়ি আছে, যখন হু এর সাথে হ্যাভ বসে who have a কার, কাদের একটি গাড়ি আছে, এরূপ অর্থ প্রকাশিত হবে। তো যখন সিঙ্গুলার বোঝালো যে হি বা the man, the boy বা my friend বা হারুন, যে কোনো ব্যক্তির নাম সিঙ্গেল ব্যক্তির নাম হতে পারে, তো Harun has a কার, হারুনের একটি গাড়ি আছে। যদি এখানে হুর পরে হ্যাভ বোঝে তাহলে প্লুরাল বোঝাবে who have a car, they have a car, এখানে দে হবে প্লুরাল জাতীয় শব্দ বসবে। তো নোট হচ্ছে হু দিয়ে সিঙ্গুলার বোঝালে সাবজেক্ট সিঙ্গুলার হবে, হু দিয়ে প্লুরাল বোঝালে আর সাবজেক্ট প্লুরাল হবে, আর বাকি সব ঠিক থাকবে। যে হাই ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অপরের কাছে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও কিসের উপর হবে তা আমার কমেন্টসে লিখে জানান, আমি অবশ্যই উক্ত ভিডিওগুলো দিয়ে দেবো। এবং পরবর্তী সকল ভিডিওগুলো পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে কানেক্টেড থাকুন। Thank you very much for watching my video. Welcome to next video.